নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Puspor bangal heshel আপনাদের স্বাগত। তো বন্ধুরা, ভোলা মাছের ঝাল তো অনেক রকমভাবে খেয়েছেন। আজকে আমি ভাজা মশলায় ভোলা মাছের ঝাল বানিয়ে আপনাদের দেখাবো। রান্নাটা শুরু করি চলুন। এখানে নিয়েছি দেখুন একটা তেজপাতা, একটু ধনে, একটু জিরে আর একটু চাল। এটা আমি শুকনো খোলায় ভেজে নেব। ভাজাটা যেন ভাজাও হয় আবার পুড়েও না যায়, সেইভাবে ভাজতে হবে। একটু ধৈর্য ধরে 2-3 মিনিট ভাজলেই একদম রেডি হয়ে যাবে। দেখুন মশলাটা কি সুন্দর ফুটছে, তার মানে মশলাটা হয়ে গেছে। এটা কিন্তু ঢাকার জেলার বিক্রমপুরের একটা বিখ্যাত রান্না, আমার মায়ের হাতের রেসিপি। অবশ্যই আপনার বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সবার প্রথমে মাছগুলোতে লবণ দিয়ে দেবো আর পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। লবণ হলুদ দিয়ে মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নেবো। ততক্ষণে এখানে কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। লাল লাল করে মাছগুলোকে একটু ভাজতে হবে। তেলটা গরম হোক, আমি মাছের নুন হলুদটা মাখিয়ে ফেলি। তেলটা দেখুন খুব ভালোভাবে গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে। এই সময় একে একে মাছগুলো আমি ভেজে নেবো লাল লাল করে। সবগুলো মাছ একসাথে দেবো না, কেন ভোলা মাছ খুব সফট হয়। দুটো তিনটে করে দিয়ে আমি ভেজে তুলে নিচ্ছি। মিক্সিং জারের মধ্যে ভাজা মশলাটা আমি পাউডার করে এনেছি। এটা এইরকম প্যাকেটে আটকে রেখেছি, তার কারণ সেন্টটা যেন চলে না যায় তাই। আর এখানে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো নিয়েছি। দিয়ে দেবো 1 ইঞ্চি মতন আদা আর একটা মিডিয়াম সাইজের টমেটো। এটার একটা মিহি পেস্ট করে নিয়ে আসছি। এদিকে মাছ ভাজা হচ্ছে। মাছগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি এখানে 3টে বড়িও ভেজে রেখেছি। আমাদের বাড়িতে সবাই বড়ি খায় না, শুধু আমি খাই, কিন্তু এই মাছের ঝালটাতে বড়ি দিলে খুব ভালো লাগে। আপনারা যদি খান দেবেন, না খেলে বাদ দিতেও পারেন। এবার ওই তেলে আমি ফোড়নে দিয়ে দেবো কালো জিরে আর বেটে রাখা মশলাটা। দিয়ে বেশ সুন্দরভাবে এটাকে আমি কষিয়ে নেব। মশলা থেকে যখন এরকম তেল ছাড়তে শুরু করবে সে তখন দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। দিয়ে বেশ ভালো করে মশলাটাকে নাড়িয়ে নেব। এরপর দিয়ে দেবো এখনকার যে নতুন বেগুন উঠেছে না সরু সরু, সেই বেগুনগুলো। ভেজে বেগুন দেওয়ার টেস্ট একটা আলাদা, আর এইভাবে কাঁচা বেগুন দিয়ে কষিয়ে রান্না করার টেস্ট একটা আলাদা। ওপার বাংলার মানুষরা কিন্তু বেগুন ভেজে ভেজে ঝোলে খুব কম দেয়, এইভাবে কষিয়েই দেয়। তাই আমি আমার মায়ের স্টাইলেই রান্নাটা করলাম। এবার বেগুনটাকে এর সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন কি সুন্দর কালার হয়েছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। মশলা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে গেছে আর খুব সুন্দর গন্ধ আসছে। খুব বেশি জল দেবো না, কেন আমি যেহেতু বলেছি এটা ভোলা মাছের ঝাল বানাবো আমি, সেই জন্য এটা একটু মাখো মাখো হবে। আমি বন্ধুরা এই পরিমাণ জল দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না ঝোলটা খুব ভালোভাবে ফোটে।
দেখুন কি সুন্দর ঝোল ফুটছে। এই সময় দিয়ে দেবো বড়িটা, ভেজে রাখা বড়িটা দিয়ে দিলাম। এবার একে একে মাছগুলো আমি ঝোলের ওপর দিয়ে দেবো। 2 মিনিট মাছগুলো ঝোলের ওপর ফুটলে তবেই তো মাছের ঝোলের ফ্লেভারটা বেরোবে। খুব আলতো হাতে দেবেন, কেন খুব সফট মাছ। প্রত্যেক কটা মাছ ঝোলের মধ্যে দিয়ে একটু ডুবিয়ে দেবো, তাহলে ঝোলটা ওপর নিচ সমানভাবে ফুটবে। দেখুন ঝোলটা কত সুন্দর ফুটছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। এই সময় দিয়ে দেবো ভাজা মশলাটা। এই মশলাটা দেওয়ার কারণে ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। এখন যতটা দেখছেন ততটা থাকবে না। তার কারণ হচ্ছে ধনেতেও ঝোল ঘন হয়, আর আমি যেহেতু চাল দিয়েছি তাহলে তো ঝোলটা ঘন হবেই। এবার দিয়ে একটু মিশিয়ে দেবো। 2 থেকে 3 মিনিট ফোটালে রেডি হয়ে যাবে আমাদের ভাজা মশলায় ভোলা মাছের ঝাল। এবার দিয়ে দেব বেশ খানিকটা ধনে পাতা উপর থেকে। যা সুন্দর স্মেল আসছে না, কি বলবো। আমার মা বলে, মাছের ঝাল মানেই পেঁয়াজ রসুন কেন, মাছের ঝাল মানেই সর্ষে বাটা কেন? এইভাবে বানিয়ে খেয়ে দেখো একদিন কেমন লাগে। সত্যি বলছি বন্ধুরা, ভীষণ ভালো লাগে। আপনারাও ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে। পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে আমাদের ভাজা মশলা দিয়ে ভোলা মাছের ঝাল। এইরকম রেসিপি যদি আপনারা আরও দেখতে চান, অবশ্যই দেখতে হবে Puspor bangal heshel। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে। আর এই রকম রেসিপি বানিয়ে গরম গরম ভাতের সাথে সপরিবারে উপভোগ করুন ভোলা মাছের ঝাল ভাজা মশলা দিয়ে।